শাকিব খানের বরবাদ মুভির পোস্টার রিলিজ হতে না হতেই কিছু মানুষজন কপি কপি বলা শুরু করে দিয়েছে। বিশেষ করে একজন সাংবাদিক রঞ্জু সরকার, তাকে আমি দেখেছি এটা নিয়ে পোস্টও দিতে। রঞ্জু সরকার হচ্ছে অপু বিশ্বাসের খুবই ঘনিষ্ঠ সাংবাদিক, একেবারে গায়ে লাগালাগি অবস্থা তাদের, একজন আরেকজনকে কেক টেক খাইয়ে দেয়। তো আমি ওখানে আর কোনো কমেন্ট টমেন্ট করি নাই। এর আগেও আমরা দেখছি শাকিব খানের তুফান মুভি থেকে বলেন প্রিয়তমা হ্যান ত্যান, মানে ভাই কোনো অভিযোগের শেষ নাই। এত অভিযোগ করার পরও তো লাভ হচ্ছে না। শাকিব খানের মুভি তো সেই হিট হিটই করতেছে, প্রত্যেক প্রত্যেকটা গানই তো হিট হচ্ছে। হ্যাঁ, আমি বলবো যে বরবাদ মুভিটা নিয়ে হয়তো আমাদের আমাদের যে এক্সপেকটেশন ছিল একটু কম ছিল, কারণ দরদ মুভিটাতে আমাদের অনেক এক্সপেকটেশন ছিল, সেটা কিন্তু ফিল আপ হয়নি। আর বরবাদ মুভি নিয়ে কিন্তু অত বেশি রাগঢাক হয় নাই যেটা তুফান নিয়ে হয়েছে, প্রিয়তমা নিয়ে হয়েছে, দরদ নিয়ে হয়েছে। বরবাদ একদম চুপি চুপি কেমনে শুটিং শুরু করলো অক্টোবর মাসে সম্ভবত, নভেম্বর ডিসেম্বর, এখন ডিসেম্বর চলতেছে, দুই মাসের মধ্যে শুটিং টুটিং হয়ে এখন পোস্টারও রিলিজ করে ফেলছে। এখন কি পরিচালক চাপা একটু কম মারতে পারে দেখে কি আপনাদের মনে হচ্ছে যে এই মুভি নিয়ে এখন যা খুশি তা বলবেন? অন্যান্য মুভির পরিচালকরা তো চাপা ঠেলায়, ওরে আল্লাহ। প্রিয়তমা যখন রিলিজ হইলো তখন হচ্ছে আরশাদ আদনান কি বলছিল যে প্রিয়তমা চলছে হচ্ছে আরশাদ আদনানের জন্য, পরিচালক আরশাদ আদনানের কারণেই নাকি প্রিয়তমা সুপারহিট হয়েছিল। আজকে আদনান সেই কোথায়, উনি কি আদৌ দেশে আছে নাকি পলাতক আছে, সেটা হলো এখন বিবেচ্য বিষয়। তারপরে আমরা যদি বলি তুফানের কথা, হ্যাঁ তুফানের রায়হান রাফির একটা অবদান ছিল, কিন্তু তুফানও কিন্তু সে কপি কপি যে ব্যাপারটা মানে তোলা হয়েছিল এবং দেখা গেছে হ্যাঁ কিছুটা হলেও কপি, এবং সেটা রায়হান রাফি পরে স্বীকার করছেও যে সে আসলে বলিউড স্টাইলে দক্ষিণী স্টাইলে মুভিটা বানাইতে চাইছিল। কাহিনীটাও কিছুটা গোজামিল এবং অবাস্তব আমার কাছে লেগেছে, আমি সেটা হলে গিয়ে দেখেছি। তারপরে সেই মুভির গানগুলো গানগুলো ছিল সুপার, এবং বাংলাদেশে যে একটা ডিরেক্টর অ্যাটলিস্ট এইটা এইরকম এই টাইপের মুভি করার মানে ট্রাই করেছে, এটাই অনেক। মনে করেন এখন আপনি যদি উনিশশো নব্বই সালের অ্যাকশন মুভি বানান, দু হাজার দশের অ্যাকশন মুভি বানান, তাহলে তো এই যুগে সেটা চলবে না। হ্যাঁ, romantic movie different, romantic art film এগুলো হচ্ছে আপনার মনে করেন দশ বছর আগে একশো বছর আগেও যেরকম ছিল, এখনও যদি আপনি সেরকম বানান সমস্যা নাই, সেগুলো চলবে। যেগুলো আর্ট ফিল্ম, যেখানে গল্প নির্ভর, কাহিনী নির্ভর, যেরকম উত্তম কুমার যে মুভিগুলো করতেন, সেই মুভির কাহিনী নিয়ে যদি এখনও বানান, হ্যাঁ ওটার একটা গ্রহণযোগ্যতা থাকবে। কিন্তু আপনি যদি অ্যাকশন ফিল্ম বানাতে চান তাহলে অবশ্যই আপনাকে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। বর্তমান যুগে কী ধরনের ইনস্ট্রুমেন্ট ইউজ করা হয়, মানুষের চাহিদা কীরকম, অনেক কিছু আপনাকে বিবেচনা করতে হবে, যেটা হচ্ছে অন্যান্য মুভিতে কিন্তু করতে হয় না। রোমান্টিক ফিল্ম একটা কাহিনী হইলেই হইলো, রোমান্টিক কাহিনী, এবং সেখানে হচ্ছে ইমোশনটা কতটুক প্লে করতে পারতেছে অভিনয়ের মাধ্যমে, সেটা একটা ফ্যাক্ট। কিন্তু অ্যাকশন ফিল্ম ডিফারেন্ট। তো শাকিব খান যেহেতু এখন টোটালি অ্যাকশনের উপরে ডিপেন্ডেবল হয়ে গিয়েছে, আমরা যদি তুফান দেখি, তুফানের পরে হয়তো বরবাদটা এখন আরও একটা ধামাকা হতে যাচ্ছে।
এখনই কপি কপি বলা শুরু করে দিয়েছে। অদ্ভুত লাগে এইসব মানুষের এইসব কথাবার্তা শুনলে। এরা ইন্ডাস্ট্রি ভালো কিছু দেখতেও পারে না, হজমও করতে পারে না। ভাই, তোমরা যতই কপি বলো না কেন, লাভ হচ্ছে না তো, লাভ তো হচ্ছে না। দিন শেষে তো শাকিব খানের মুভিই হলে চলতেছে, অন্য কারো মুভি তো হলে ওইভাবে চলতেছে না। তো যারা নিজেদের দেশের সুপারস্টারের ভালো কাজে সুনাম করতে পারে না, তারা কি আসলেই এদেশের ভালো চায় কিনা, এটাও আমার একটা দেখার বিষয়। আগে তো এই টাইপের মুভি হইতোই না, এখন তোমরা আরো কত নিখুঁত কাজ চাও, আমাকে জাস্ট এটা তোমরা একটু বোঝাও।